বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যিনি ছিলেন এক বিস্ময়, সেই সালমান শাহ আজও কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছেন। আর সেই ভালোবাসার জোয়ারেই আজ রাস্তায় নেমেছে মানুষ। বিচার চাই, সত্য জানতে চাই, এই স্লোগানে মুখরিত পুরো এলাকা। আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছে বিভিন্ন বয়সের ভক্তরা, শিল্পী সমাজ আর সাধারণ মানুষ। তাদের দাবি একটাই, সালমান শাহের মৃত্যুর প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে হবে। বক্তারা বলছেন, এই মৃত্যু কোনো সাধারণ ঘটনা নয়। সালমান শাহ শুধু একজন অভিনেতা নন, তিনি ছিলেন এক প্রজন্মের প্রতীক। দীর্ঘ বছর ধরে যে প্রশ্নের উত্তর মেলেনি, সেই সত্যের সন্ধান চায় তারা। তাই এই আন্দোলন কেবল একজন শিল্পীর জন্য নয়, এটি ন্যায়ের দাবিতে সমগ্র চলচ্চিত্র পরিবারের কণ্ঠস্বর। বছর পেরিয়ে গেলেও সালমান শাহ আজও অমর। তার নামের পাশে লেখা আছে ভালোবাসা, রহস্য আর বিদ্রোহের গল্প। হয়তো এই আন্দোলন একদিন সত্যের দরজা খুলে দেবে আর আবারও প্রমাণ করবে কিংবদন্তিরা কখনো মরে না। সালমান শাহ এক অবিনশ্বর নাম।